আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমরা কথা বলবো mecolagin tablet নিয়ে, যেখানে আছে mecobalamin zero point five mg. এটি একটি ভিটামিন বি টুয়েলভের একটি গুরুত্বপূর্ণ ফর্ম যা স্নায়ু ও রক্তের জন্য অত্যন্ত উপকারী। চলুন জেনে নিই এই ওষুধটির উপকারিতা, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া ও কিছু জরুরি সতর্কতা সম্পর্কে। ওষুধটির উপকারিতা: এক, স্নায়ুর দুর্বলতা ও ব্যথা কমায়, যেমন হাত পা ঝিনঝিন করা, স্নায়ুজনিত ব্যথা ইত্যাদি কমাতে ওষুধটিকে ব্যবহার করা হয়। দুই, ভিটামিন বি টুয়েলভের ঘাটতি পূরণ করে, যার ফলে দুর্বলতা, মাথা ঘোরা ও ক্লান্তি কমে যায়। তিন, রক্তকণিকা তৈরিতে সহায়তা করে, বিশেষ করে মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া প্রতিরোধে ওষুধটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। চার, ডায়াবেটিক নিউরোপ্যাথিতে ওষুধটি খুবই উপকারী। ডায়াবেটিস রোগীদের জন্য স্নায়ুর ক্ষতি কমাতে ওষুধটি ব্যবহার করা হয়। পাঁচ, মস্তিষ্ক ও স্নায়ুর কার্যক্ষমতা উন্নত করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, যেমন মানসিক শান্তি, মনোযোগের ঘাটতি ইত্যাদিতে ওষুধটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। ওষুধটি খাওয়ার নিয়ম: সাধারণত mecolagin tablet খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন একটি করে ট্যাবলেট চুষে বা চিবিয়ে খেতে হয়। খাবারের পরে বা আগে যে কোনো সময় খাওয়া যায়, তবে রোগ অনুযায়ী ডোজ ডাক্তার নির্ধারণ করবেন, নিজের ইচ্ছায় ডোজ বাড়াবেন না। ওষুধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন মাথা ব্যথা ভাব হতে পারে, বমি বমি ভাব হতে পারে, পেটের গ্যাস বা ডায়রিয়া হতে পারে, অ্যালার্জি হতে পারে ইত্যাদি। সতর্কতা: ওষুধটি শুরু করার আগে কিছু বিষয়ে সতর্কতা অবলম্বন করা উচিত, যেমন গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েরা ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না, কিডনি বা লিভারের রোগ থাকলে চিকিৎসকের সঙ্গে কথা বলতে হবে। একইভাবে অন্য কোনো ভিটামিন বা নিউরোপ্যাথির ওষুধ নিলে ডোজ কনফ্লিক্ট হতে পারে, তাই ডাক্তারকে জানাতে হবে। মেকোবালামিন নিরাপদ হলেও অতিরিক্ত খেলে উপকারের বদলে ক্ষতি হতে পারে। তো বন্ধুরা, আশা করি mecolagin tablet সম্পর্কে আপনারা এখন একটি ক্লিয়ার ধারণা পেয়ে গেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি subscribe করে আমাদের পাশে থাকুন আরও নতুন নতুন ওষুধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।